তোমাদের ওই ভাত। আরে এ ভাণ্ড নয়, এ তো মাটির ভাণ্ড, ভেঙে হবে খণ্ড খণ্ড। তোমাদের দেহ ভাণ্ডের ভেতর কি রসে দধি আছে গো, তোমাদের দেহ ভাণ্ডের ভেতর কি রসে দধি আছে গো।
পঞ্চরসে দধি হয় গো, পঞ্চরসে দধি হয় গো, আমাদের দেহ ভাণ্ডের ভেতর পঞ্চরসে দধি হয় গো।
কি বলবে?
পঞ্চরসের দধি।
ও মাসি, আর একটু জানতে ইচ্ছে করে।
আবার কি জানতে ইচ্ছা?
ও গো কি কি পঞ্চরস হয়, কত দেখি শুনি।
হ্যাঁ
তোমাদের দেহ ভাণ্ডে যে পাঁচটা রস রেখেছো, ওগো কি কি পঞ্চরস হয় কত দেখি শুনি।
হ্যাঁ,
তোমাদের কথার উত্তর শুনবে জ্ঞানী গুণী, ওগো শুনি বলো আমি, কি কি পাঁচটা রস হয় কহ দেখি শুনি। ওগো বলো গো শুনি, কি কি পাঁচটা রস হয় কহ দেখি শুনি।
আমি কইব, আমি কইব।
তুমি বলবে?
হ্যাঁ, ধরো, তুমি ধরো, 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 ধরো।
আচ্ছা ও ধরবে না, তাহলে এই তুমি তো বলছো, আমি বলছি তুমি ধরো।
আরে না, আমি বলবো এক এক রসের নাম, তুমি সেটা এই গান ধরো, গান।
গীত গুনবে, গীত গুনবে।
ও আমি ধরবো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কি বলছি বলো।
প্রথমে তো এই মদ, না, আফিম।
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ,
আচ্ছা এইগুলো হয়। ও মাসি, কলিযুগে এই রসে রসিক সবাই, কিন্তু তোমরা যে ওই মথুরার রাজা কংসের হাটে গিয়েছো, রাজা যদি জানতে পারে এগুলো নিয়ে তোমরা হাটে এসেছো না, তোমাদের ধর থেকে মাথা আলাদা করে দেবে, জীবন নিয়ে বাড়ি যেতে হবে।
হ্যাঁ,
এটা নয়, তোমাদের দেহ এই দেহ ভাণ্ডে যে পাঁচটি রস রেখেছ, যে পাঁচটি রসের সাহায্যে একই রস দিয়ে স্বামীকে বশ করা যায় না, আবার ওই রস দিয়ে যে রস দিয়ে স্বামীকে বশ করা যায় সেই রস দিয়ে শ্বশুর শাশুড়িকে বশ করা যায় না, আবার যা ভাসুরকে বশ করাবার জন্য আলাদা একটা রস লাগে, আবার ওই একই রস দিয়ে ছেলে মেয়েদের বশ করা যায় না, আবার ওই একই রস দিয়ে কি নাতি নাতনিদের বশ করা যায়?
তবে হ্যাঁ হ্যাঁ,
অপরের বাড়ি থেকে আর একটি নতুন বাড়িতে এসে সংসার করেন তাকে, সেখানে তাহলে কি পাঁচটা রস দিয়ে আপনার সংসারে সবাইকে মানিয়ে চলেন? সেই পাঁচটা রসের কথা বলছি মাসি, তোমার দেহ মন ভাণ্ডে।
তাহলে বলছি আমি,
আচ্ছা
বলো।
প্রথমে হলো শান্ত,
শান্ত, তারপরে
দাস্য,
তারপর তারপর
বাৎসল্য, অবশেষে মধু।
হয়েছে।
হয়েছে।
হ্যাঁ, দাঁড়াও মাসি, তোমার সঙ্গে তো আমার কোনো মানে গোলমাল নেই।
এবার পার করে দাও আমাদের।
আচ্ছা মাসি, তোমাকে দেখে মনে হচ্ছে এই তুমি দলের শিরোমণি, তাহলে
হ্যাঁ, আমি সেক্রেটারি, আমি এই দলের সেক্রেটারি।
না তুমি হেড অফ the department. আচ্ছা ঠিক আছে, আমি বলি মাসি তোমার একটু পরিচয় দাও।
আমার পরিচয় নেই, আমার পরিচয় নিয়ে কি হবে বাবা?
কেন জানো মাসি, তোমাদের দলের মধ্যে কাউকে যদি আমার মনে লেগে থাকে, তোমার পরিচয়টা জানা থাকলে ওই তোমার সূত্র ধরে আমি তার সঙ্গে ভবিষ্যতে যোগাযোগ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য মাসি তুমি একটু পরিচয় দিয়ে দাও।
ও
দিয়ে দাও না মাসি।
দিয়ে দেবো, তাহলে দিয়ে দে, দিয়ে দে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ
কেদার রাজার কন্যা আমি,
বলো বলো।
বৃন্দাবনে বলে বৃন্দাধনী, কেদার রাজার কন্যা আমি।
বৃন্দাবনে বলে বৃন্দাধনী রাজার কন্যা তুমি।
হ্যাঁ হ্যাঁ,
ও মাসি, ওরা কিছু জানে নাকি? ও তোমার সঙ্গে আমাদের যুক্তি পরামর্শ করে এত দূর এগিয়ে এসেছি, কিছু জানে না তো?
কিছু জানে না, কিছুই জানে না।
তা তোমার মতো মায়েরা আছে বলেই আমাদের মতো ছেলেদের নো টেনশন নো চিন্তা। মাসি গো, তাই তোমাকে এতদিন পর যমুনার কোলে পেয়েছি, পৃথিবীতে তোমার পদার্পণ হয়েছে।
হ্যাঁ,
তাই কি বলি জানো?
কি গো?
ও জননী আমার তুমি, এই পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে আমি বন্দনা গাই।
হরি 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 বল।
হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমারই কোলেতে মাগো পাই যেন ঠাঁই। ও মা, ও মা, জননী আমার তুমি মাগো, হাজার বছর পরে 10 মাস 10 দিন গর্ভে ধরে দেখালে জগৎ আলো ভুলে কি করে? আলো ভুলে কি করে? মাগো তোমার কোলের পরে মাথা রেখে বারে বারে আমি যেন তোমাকে ভুলে না যাই। ও মা, ও মা, ও মা, ও মা। ও মাসি, তোমার তো পরিচয় পেলাম। ওই মাঝখানে যে মেয়েটি দাঁড়িয়ে রয়েছে গো, ওই তোমার বাম পাশে। এই তুমি কি বোবা নাকি গো? এই তোমার একটু না মাসি, তুমি দেখো আমি দূরে দাঁড়িয়ে থেকে ওর সঙ্গে কথা বলছি। এ দেখো, তুমি একটু নাম বলো না, তোমার নামটা কি বলো?
আমার ললিতে।
সরো না। কি বলে?
ললিতে।
ললিতে গো। তুমি কি সেই ললিতে? আপনার যাবে না।
কোন ললিতে?
মানে ওই তোমাদের সঙ্গে রাধা নামে একজন সখী জল আনতে যেত, সুযোগ বুঝে ফাঁক পেয়ে তার শাড়ির আঁচলটা আমি এমনি করে টেনে দিয়েছিলাম। আমার হাত থেকে ছাড়িয়ে নিয়ে আমাকে কি বলেছিল জানো?
বলেছিল।
ও ঘাটে জল আনিতে যাব না, যাব না, ও ঘাটে জল আনিতে যাব না, যাব না, ও সখী তোরা ঘাটে চল না, ও ললিতে, ওকে আজ চলে দিবালোকে সে আমায় নামে ধরে ডাকে, আমাকে দোষী করে সে সাধু থাকে। অসময়ে সুসময় কেন যে বোঝে না, আমি কি তার হাতের খেলনা? ও ললিতে, ওকে আজ চলে যেতে বল না, ও ললিতে, ওকে আজ চলে যেতে। ও তুমি সেই ললিতে? ও দেখো ও মাসি, ওই যে মেয়েগুলো বসে আছে, ওই যে লাল লাল জামা, ওই যে ওই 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 হ্যাঁ, ওইখানে দুল ঝুলছে, ওই মেয়েটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, ও ওই, হ্যাঁ হ্যাঁ, ওর নাম তো বিষ খাওয়া।
আমার ইচ্ছে করেছে ও বিশাখা নয়, ও হচ্ছে বিশাখা।
তাহলে হ্যাঁ হ্যাঁ,
ওকে ভালোবাসতে, ওকে ভালোবাসবই বাসবো, তোমার বিশাখাকে সুন্দর, ওকে ভালোবাসবই বাসবো, বিশাখা কি সুন্দর, ওকে ভালোবাসবোই বাসবো। ওই যে বিশাখার গায়ে ওই মেয়েটি আজকে তুলছে, ওর নামটা কি?
ওর নাম তো ইন্দুরেখা।
বাবা, হাতে কি ছবি আনছে না তেতো করছে না কি করছে? কি বলে ইন্দুরেখা?
হ্যাঁ,
ও মাসি, ওই যে ইন্দুরেখার গায়ে ওই যে তারা দুজন মারামারি করছে কোলে বসে, ওই সেটা এদিকে এসে। হ্যাঁ,
ওই চম্পকলতা।
ও চম্পকলতা চিত্রা। ও মাসি, ওরা কি সুন্দর কাজল টানা চোখ নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। তাই কি বলি জানো? রূপসী দোহাই তোমার, তোমার ওই চোখের পাতায় আমাকে কাজল লতায় কালি করো, আমাকে কাজল লতায় কালি করো। রূপসী ও চোখে এত মধু, জানে গো কত জাদু। ও চোখ রেখো না তোমার চোখে কালি করো, রূপসী দোহাই তোমার। তুমি যে চম্পা চোখে গোলাপ বকুল, বাগানে নাম করো সেই ফুল, তোমাকে করবো যতন ফোটাবো মনের মতো, তোমাকে করবো যতন ফোটাবো মনের মতো, রেখো না তোমার মনে কালি করো, রূপসী দোহাই তোমার, তোমার ওই চোখের পাতায় আমাকে লতার কালি করো, আমাকে কাজল লতার।
বলো গো।
তোমাদের দলের মধ্যে একটা মেয়ের কিন্তু স্বভাব মোটেও ভালো না। ওই মেয়েটা, ওই মেয়েটা, ওই যে ওই মেয়েটি, ওই যে তেরে তেরে যাওয়াই গো,
কে? চাই গো।
ওই যে তেরে তেরে যাওয়াই গো। তোমাদের ওই যে সখীটা না, ওর মন মেজাজ আজকে কিছু হতে ভালো নেই, ওর কিন্তু স্বভাব মোটেও ভালো নয়। মাসি, তুমি যখন আমার দিকে তাকাও না, ওই দেখো আমার দিকে তাকাচ্ছে।
হ্যাঁ,
এই আবার দেখো, আবার দেখো, এ কি সর্বনেশে মেয়ের বাবা। যখন আমার সঙ্গে মাসি কথা বলো তখন আমার দিকে ওই তাকাচ্ছে, আবার দেখছে। কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, যমুনায় জল আনতে গিয়ে, যমুনায় জল আনতে যাচ্ছ, সঙ্গে নাই তো কেউ। তোমার কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ। যমুনায় জল আনতে গিয়ে, যমুনায় জল আনতে যাচ্ছ, সঙ্গে নেই তো কেউ। তুমি কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, কাদের কুলের বউ গো তুমি। যাচ্ছ তুমি হেসে হেসে, তাতে হবে অবশেষে। যাচ্ছ তুমি ওগো কলসি তোমার, কলসি তোমার যাবে ফেটে, লাগলে প্রেমের বেড়ে। তুমি কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, কাদের কুলের বউ তুমি, কাদের কুলের। ও মাসি, আচ্ছা, ব্যাপারটা কি বলতো?
ব্যাপার মানে তুমি
সেইখানটায় একটু একটু জমেছে, তুমি কি টানা হিংসা করো, কি ব্যাপারটা কি?
হ্যাঁ, তুমি তার সঙ্গে আমার, হ্যাঁ, তার সঙ্গে কি করো?
না, কিছু না, তাকে ফাঁকের দিকে ডেকে নিয়ে গিয়ে আমি একটু তার পরিচয়টা নেব।
আমাকে পরিচয় লিবার সময় ওটি ওটি, আর তার পরিচয় লিবার সময় ফাঁকে যা পরিচয় লিবে।
ও মাসি, তুমি খারাপ কিছু মনে করো না, তুমি কাছে থাকো, মাঝখানে থাকো, আমি শুধু ওর পরিচয়টা নেব।
হ্যাঁ, তবে হ্যাঁ পরিচয় নেবে।
শোনো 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 ওগো ধ্বনি, শোনো গো ধ্বনি, শোনো গো ধ্বনি, শোনো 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 ধ্বনি, তোমার নাম না জানি, তোমার পরিচয় না জানি, তুমি কার ঘরণী এখন বলো দেখি তুমি। তোমার ভরা যৌবনে, রূপের আগুনে, ভরা যৌবনে, থাকবে কি শোনায় বোধনি, শোনায় বোধনি, শোনায় বোধনি।
এই যে ললিতে, ললিতে, তোমাদের ওই সখীটার নাম কি বললো?
বলো, তুমি কি কানে কালা?
কে বলে? ও মাসি, আচ্ছা কারোর সঙ্গে কথা বলে তুমি কি ভিতরে ঢুকে যাও কেন?
আমি কতবার বলেছি, আমি ছেলেটা যা কিছু পয়সা আমাকে কইবে।
হ্যাঁ, কি বলেছো? আচ্ছা মাসি, তাহলে ওর নামটা কি বললো?
হ্যাঁ, রাধা,
কি বললো? আমি রাধাকে বড় ভালোবাসি, রাধাকে বড়, তোমাদের ওই রাধাকে, রাধাকে বড় ভালোবাসি।
রাধা।
হরি বল, এখনো যিনারা প্রসাদ দিতে বাকি আছেন, দয়া করে যান, প্রসাদ পেয়ে আসুন। বারবার আমাদের জ্বালাচ্ছে, যান যান।
বারবার বিরক্ত করছে। আমি যে বাকি আছি এখন, আমি বাকি আছি আমার পরে। এই যে মাসি, তোমাদের ওই রাধাকে আমি ভীষণ ভালোবাসি, আমি তোমায় বড় ভালোবাসি, ওগো বধূ সুন্দরী।
ঘুমের ঘরে চলার অভ্যেস আছে।
না মাসি,
রাধাকে ভালোবাসো?
প্রচুর প্রচুর।
কে সুবলদার মেয়ে রাধা তো? আবার সুবলদার মেয়ে রাধা তো, এ রাধা কি? তুমি সে রাধাকে ভালোবাসো?
তাহলে কোন রাধাকে?
তাহলে তুমি কোন রাধাকে ভালোবাসো?
ওই রাধা, ওই যে বললো বৃষভানু রাজনন্দিনী আয়ানো ঘরণী, ওকেই আমি ভালোবাসি।
হ্যাঁ,
ও মাসি,
ও
ও মাসি, তোমার সঙ্গে আমার এত বাকবিতণ্ডা করে কোনো লাভ নেই।
হ্যাঁ, না,
তোমাদের রাধারানী যদি আমাকে ভালোবাসে বলে দেয়, তাহলে তো লেখা চুকেই গেল, আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
তুমি ওকে জিজ্ঞাসা করো ভালোবাসে কিনা।
বলো।
কি শুনছি রাধে?
কি?
যেটা বলছে ওইটাই সত্যি নাকি?
না না মাসি, মাথা খারাপ নাকি? ওকে আমি ভালোই বাসি না, তোমাকে ভালোবাসতে আমার বই গেছে।
কি বললো মাসি?
হ্যাঁ, আমাদের রাধা বাসে না।
ও আমাকে ভালো, এই তুমি আমায় ভালোবাসো না?
বাসি না।
এই ভালোবাসো না? তাহলে আমি ফাটিয়ে দেবো। বাবা কি সাংঘাতিক, মানে ডেঞ্জারাস মেয়ে বাবা। আমাদের দুজনের মধ্যে একটা কিন্তু গোপন নয় অভিসারের কথা লুকায়িত আছে। আর এই মেয়েটি যেহেতু বলছে আমাকে ভালোবাসে না, তাহলে ভাবছিলাম কাউকে বলবো না, কিন্তু এই উত্তর পারে নবমধু বৃন্দাবনের সকল ভক্তদের সামনে বলে দিতে বাধ্য হব।
বলুক না ও মাসি, কি বলবে বলুক তো, আমার কিছু যায় আসে।
স্মৃতিলেখা বর্মন, বাড়ি উত্তরবার। চলছে শ্রীহরি কীর্তন সম্প্রদায় দধি পোষ্টা কীর্তন, পাড়ের কান্ডারি বা যমুনা মিলন। স্মৃতিলেখা বর্মন, বাড়ি বার, উনি ভারতের রৌপ্য মুদ্রায় সবাইকে, এই সম্প্রদায়কে 40টি টাকা দিয়ে পুরস্কৃত করলেন। পুরস্কৃত অর্থকে আমরা আশীর্বাদ স্বরূপ মাথায় করে নিলাম। স্বর্ণলতা বর্মন, সেই সঙ্গে স্বর্ণলতা বর্মন, নাতির নামটা কি বল? স্বর্ণলতা বর্মন, তার নাতি দেবকুমার বর্মন, সবাইকে 10টি টাকা দিয়ে পুরস্কৃত করছে। নিতাই গুরু গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। হরে কৃষ্ণ। ইনপুট এবং আউটপুট, এই সুন্দর সাউন্ডের জন্য আমরা দিন প্রোগ্রাম চলছে, শারীরিক অবস্থা, গলার অবস্থা মোটেও ভালো নয়, কিন্তু এত সুন্দর সাউন্ড সার্ভিস আমাদের গাইতেও ভালো লাগছে, আপনার ভক্তদের দেখেও ভালো লাগছে। তাই ওনাদের পক্ষ থেকে ওনাদেরকেও অর্থ দিয়ে পুরস্কৃত করেছে এবং দলের সবাইকে করেছে। যাই কত দিয়েছে আমাকে অ্যামাউন্ট বলেনি। আচ্ছা, মানে ওই দুজন সাউন্ড ম্যানকে এবং আমাদের পুরো দলকে 80 টাকা আছে, সবাইকে পুরস্কৃত করেছে। নিতাই গুরু গৌর প্রেমানন্দে হরি হরি বল। অবশ্যই তাহলে আমি বলি,
বলো
তোমাদের রাধারানী আমার কে হয় জানো?
কে হয় গো?
তোমাদের রাধারানী হয় যে আমার মামি, আর আমি যে
আমি আর ভাগনা।
আরে না না, সে তো সকলের ঘরে হয়, কিন্তু তোমাদের রাধারানীর সঙ্গে একটা আমার আলাদা সম্পর্ক আছে।
আবার কি সম্পর্ক গো?
তাহলে বলিস না, তোমাদের রাধারানী তো হয় যে আমার মামি, আমি জোরে ভেতরে ভেতরে হই যে গোস্বামী।
বলো বলো বলো। ছি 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 ছি,
উড়ি বাবা।
মানে এটা কোনো কথা হলো?
কি এমন একটা আসছে কি ছি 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 রে নিচ্ছি, আমাকে এই কি ভাবলো নাকি?
হ্যাঁ, না না, এটা কোনো কথা? তার সম্পর্কে মামি, গোপনে গোপনে স্বামী।
হ্যাঁ, আবার কি করে স্বামী? তাহলে বলি শোনো মা, শোনো মাসি, আয়ান ঘোষ আমার দুঃসম্পর্কের মামা হয়।
হ্যাঁ
মামার বিয়েতে আমার বাড়িতে পত্র পাঠিয়েছে। হ্যাঁ, আমার মায়ের কোলে বসে আমি আছি, ওই মুহূর্তে আমার বাবা এবং মা ওই বিবাহের পত্র পাঠ বিনিময় করছে।
হ্যাঁ,
ঠিক করেছে মা একা যাবে মামার বিয়েতে, আমি কিন্তু বায়না ধরেছি, ও মা আমি তোমার সঙ্গে মামা যাব, মামা যাব।
মামা যাব, মামা যাব।
এই গোপাল, নিয়ে গেলে তুই আবার বিবাহ বাসরে কোনো গোলমাল করবি নাকি? না মা, কিচ্ছু গোলমাল করবো না। বাবার অনুমতি ক্রমে মায়ের সঙ্গে মামার বিয়ে বাড়িতে গেলাম। আর ওখানে আমি কি সাজলাম জানো?
কি সাজলে?
নেজবর, মানে গোলবর যাকে বলে।
ও মানে
মামার গোলবর সেজে মামার সঙ্গে বৃষভানুপুরে গেলাম। ওখানে যখন বিবাহের লগ্ন এসে গেল, মামাকে নিয়ে সে কি হইচই বাবা, আমি যে গোলবর, কোথায় সরে আছি আর সেদিকে কারো ভ্রুক্ষেপ নেই। এবার যখন বিবাহটা শুরু হবে, আমি মায়ের কোল ছেড়ে হামাগুড়ি দিতে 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 মামার কোলে গিয়ে বসে পড়লাম। মামা বলছে, "এ ভাগ্নে, তুই আমার কোলে বসলি কেন? তোর মামি আসবে, শুভ দৃষ্টি হবে, সাত পাকে ঘোরা হবে, হস্তবন্ধন হবে, মালা বদল হবে, তুই চলে যা।" আমি বলি, "মামা, আমি তোমার ভাগ্নে জগন্নাথ ঠাকুর, তোমার কোলে বসে মামির সঙ্গে তোমার কিরকম বিবাহ হয় সেটা আমি একবার দেখবো, তবে আমি কোনো গোলমাল করবো না।" আমি তো মামার কোলে বসে আছি। শ্রীমতী রাধারানী এই মালাটি নিয়ে আসছে আমার মামার গলায় দেবে বলে। আর তার কি সুন্দর সাজে সেজেছে জানো মাসি? আজকে যে সাজে সেজেছে, তার থেকেও শতগুণে অনেক গুণান্বিত ছিল।
তাই নাকি?
ওকে দেখে আমার মাথা ঘুরে গিয়েছিল। একই অঙ্গে এত রূপ তোমার দেখিনি তো আগে, একই অঙ্গে এত রূপ দেখিনি, তার সোনার অঙ্গ দেখে সোনার শরম লাগে। একই অঙ্গে এত রূপ দেখিনি তো আগে। কত বনে ভ্রমর ভোলে এমন মধু যার, এমন মধু বধূর মুখে সেও এনেছে ভার। আমি হতে যদি সেজন তার লাগে অনুরাগে সোনার শরম লাগে। একই অঙ্গে এত রূপ দেখিনি আগে, একই অঙ্গে। জানো মাসি, এমনি করে তো মামার কোলে বসেছিলাম।
বসেছিলাম।
রাধারানী এই মালাটা নিয়ে আসে আমার মামার গলায় দেবে বলে।
দেবে বলে।
রাধারানী একটু আসে, আমি তো একটু উঠি।
হ্যাঁ।
আর একটু আসে, আমি আর একটু উঠি।
হ্যাঁ।
আরো আসে, আরো উঠি, যত আসে তত উঠি, যত আসে তত উঠি। যেমনি মামার কাছে এসে এই মালাটা মামার গলায় পরাবে, আমি অমনি রাধারানীর দু হাতের ভেতর দিয়ে লাফ দিয়ে উঠি।
পরাবে।
সেই থেকে ও আমার গলায় মালাটা পরে দিল, মনের তারপর থেকে।